একে একে গ্রেপ্তার হচ্ছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলের গুরুত্বপূর্ণ ব্যক্তি, এমপি, মন্ত্রী ও নেতাকর্মীরা। নৌপথে পালানোর সময় গত মঙ্গলবার রাতে কোস্টগার্ডের হাতে গ্রেপ্তার হন শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এরপর পুলিশের মাধ্যমে একই দিন রাত 10টার দিকে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয় তাদেরকে। ইতোমধ্যে নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় 10 দিনের হেফাজতে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদের অনুমতি পেয়েছে ডিবি। বুধবার ঢাকা মহানগর হাকিম মামুনুর রশিদের আদালত এই আদেশ দেন। বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানা এলাকার নিকুঞ্জ আবাসিক থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার হন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। একই সঙ্গে গ্রেপ্তার করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মুঠোফোনে কথা বলাই কাল হল বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির এবং তার ছোট ছেলে জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট রূপায়েত আদনান অনিকের জন্য। মঙ্গলবার দিবাগত ভোর রাতে বরগুনা পৌর শহরের হাইস্কুল সড়কের নিজ বাসা থেকে ঢাকা থেকে আগত পুলিশের একটি বিশেষ টিম তাদেরকে গ্রেপ্তার করে। শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা এবং প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এর আগে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় গ্রেপ্তার হন ফেনীর সদ্য সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর ব্যক্তিগত সহকারী মোহাম্মদ ফরিদ মানিক ওরফে পিএস মানিক। ইতোমধ্যে ফেনী জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সদ্য সাবেক ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীকে প্রধান আসামি করে পৃথক দুইটি মামলা হয়েছে। ফেনী মডেল থানায় পৃথক দুইটি মামলায় নিজাম হাজারী সহ ৮২১ জনকে আসামি করে মামলা করা হয়। গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়ার পর সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নামে এখন পর্যন্ত ৩টি মামলা করা হয়েছে। এর মধ্যে ২টি হত্যা মামলা আর একটি অপহরণ মামলা। অন্যদিকে তার নামে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একটি অভিযোগ এসেছে। তার সঙ্গে মামলায় আরও যাদের আসামি করা হয়েছে তারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক IGP Abdullah Al Mamun, DMP commissioner Habibur Rahman, অতিরিক্ত আইজিপি হারুন অর রশিদ ও অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সহ অজ্ঞাতনামা হিসেবেও কয়েকজনকে রাখা হয়েছে।
গত ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত গণহত্যার সাথে সাবেক সরকার প্রধান সহ অন্য যাদের জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।